একদিন দেখিলাম উলঙ্গ সে ছেলে, ধুলি পরে বসে আছে পা দুখানি মেলে। খাটে বসি মাটি ঢেলা লইয়া কুড়ায়ে, দিদি মাজিতেছে ঘটি ঘুরায়ে ঘুরায়ে। অদরে কোমল লোম ছাগ বৎস ধীরে, চড়িয়া ফিরিতেছিল সেই নদী তীরে। সহসা সে কাছে আসি থাকিয়া থাকিয়া, বালকের মুখ চেয়ে উঠিল ডাকিয়া। বালক চমকি কাঁপি কেঁদে ওঠে ত্রাসে, দিদি ঘাটে ঘটি ফেলি ছুটে চলে আসে। এক কক্ষে ভাই লয়ে অন্য কক্ষে ছাগ, দুজনেরে বাঁটি দিল সমান সোহাগ। পশু শিশু নর শিশু দিদি মাঝে পড়ে, দোহারে বাঁধিয়া দিল পরিচয় ডোরে।